হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকের ব্লগটি শুরু করছি একটা পার্সেল খোলা থেকে। সাজগোজ
সাজগোজের পক্ষ থেকে একটি গিফট পেলাম। কি কি গিফট পেলাম সেটাই হচ্ছে আপনাদেরকে দেখাবো।
গিফট পেতে কার না ভালো লাগে, ঠিক তেমনি আমারও গিফট পেয়ে অনেক বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে একটা অফারই প্রাইজে ছিল, একটা অফার ছিল যে অফারটার মধ্যে হচ্ছে আমাকে কয়েকটা গিফট একসাথে দেওয়া হবে। তো দেখি আমি এখানে কি কি পেয়েছি, আমি কিন্তু এখনও জানি না কি কি আছে, শুধু দুইটা জিনিস ছাড়া। এখানে আছে লাক্স বডি ওয়াশের সাথে এটা দিয়েছিল, তারপরে এখানে ছিল হচ্ছে বডি ওয়াশ আর কয়েকটা ফেস ওয়াশ, কয়েকটা না মাত্র দুইটা ফেস ওয়াশ, একটা হচ্ছে পন্ডস চারকোল আর এটা হচ্ছে সাজগোজের একটা ব্র্যান্ড রাজকন্যা, আর হোয়াইট টোন ক্রিম, আর বাচ্চাদের জন্য কিছু। আপনারা চাইলে সাজগোজ থেকে অর্ডার করাতে পারেন। সাজগোজে অনেক কম প্রাইসে, অনেক রিজনেবল প্রাইসে অনেক কিছু পাওয়া যায়। নিত্য নতুন ব্যবহার করি আমরা এরকম প্রয়োজনীয় জিনিস, যাবতীয় কসমেটিক যেগুলো মেয়েদের লাগে। তারপর হচ্ছে রাতের বেলা আপনাদের ভাইয়া বলল আজকে ভাত রান্না করার দরকার নেই। আমি বললাম কেন? ছেলের আবদার বাবার কাছে, সে কাচ্চি খাবে, তাই সে আমাদের জন্য কাচ্চি নিয়ে এসেছে। আসলে বাবা মায়েরা সন্তানদের সব আবদার পূরণ করে। বাবা মা বেঁচে থাকা মানে হচ্ছে আমাদের মাথার বটগাছ। আমার ব্যক্তিগত ব্লগগুলো যাদের ভালো লাগে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর কোনো মতামত থাকলে সেটা অবশ্যই বলবেন। খাবারগুলোর মধ্যে ছিল দুইশো মিলিগ্রামের একটা বোরহানি, আর ছিল হচ্ছে কাচ্চি। যেহেতু আমার ছেলে বিশেষ করে কাচ্চি খেতে চেয়েছে, ওই জন্য আর কি কাচ্চিটাই মূলত আনা। দুইটা কাচ্চি ছিল, আর আমি যেহেতু মাটন খাই না, ওই জন্য আমার জন্য আলাদা করে হচ্ছে পোলাও দিয়ে বিফ চাপ, তারপরে ছিল একটা ফিরনি, আর ছিল হচ্ছে চিকেন রোস্ট, আর ছিল দুইটা স্বামী কাবাব বা জালি কাবাব, যে যেটা বলেন আর কি। বাচ্চাদের আবদার পূরণ করতে পারলে ভালো লাগে আসলে। আপনারা দোয়া করবেন আমরা যেন আমাদের বাচ্চার ছোট বড় সকল চাওয়া পূরণ করতে পারি। আজকের ব্লগটা এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজে একটা ফলো করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে আসসালামু আলাইকুম।